কোরআন সুন্নাহর ইলম হয় তখন আমলে পরিণত হয় যখন, আর নয়তো এমনিতে এটারে বলে আরবিতে মালুমাত, মানে সে কিছু বিষয় জানে, এটা এলেম না। যেমন মনে করেন গত দশ বছর ধরে যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, এমন মুসলমানকেও যদি আপনি জিজ্ঞাসা করেন যে নামাজ কয় ওয়াক্ত, আপনার কি মনে হয়? ওই বলবে বারো ওয়াক্ত। কথা বলেন না, বোঝেন না আমার প্রশ্নটা? মনে করেন দশ বছরও কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, এই লোকটারও যদি জিজ্ঞাসা করেন যে নামাজ কয় ওয়াক্ত, তো সে কি বলবে? বারো ওয়াক্ত। এই এই কথাইটা হেও জানে, এই এটা কি সেও জানে। ওই যে দেখেন ফালতু কোথাকার বেটা, চলে যাও, গরু ছাগল উঠাও, তাহলে ছবি উঠাও। আমি শক্ত মানুষ, জানো না? তাইলে আপনি মনে করেন আজকে তিরিশ বছর যেই লোক সুদ খায়, আপনি হেরে জিগান যে ভাই কন্যা সুদ খাওয়া এটা কি, তো সে কি বলবে? মুস্তাহাব। তাহলে কি বোঝা গেল, এ তিরিশ বছরের এই হারাম খোরও বলবে যে সুদ খাওয়া হারাম। তাহলে এই কথাইটা হেও জানে, কিন্তু এটা এলেম না, এটা কি না, এটা মালুমা। এই এটা একটা বিষয়ের জানাশোনা আছে, এর দূর। এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আমলে পরিণত। এজন্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ শুধু আমলবিহীন এমনি জ্ঞানের কথা বলতে পারে, তো আল্লাহ নবী তাকে বলছে আলিমুল লিসান, সে হচ্ছে জিহ্বার জ্ঞানী। সে হলো জিহ্বার কি জ্ঞান, অর্থাৎ সে জিহ্বা দিয়া চাইলে মুখ দিয়া বহুত কিছুই কইতে পারে, কিন্তু ওই পরিমাণ কথার আলোকে তার আমল নাই, আমল নাই। এই জন্য এটা জরুরি। মাহফিলের মাকসাদ, শুক্রবারে জুমার নামাজের বয়ানের মাকসাদ, আল্লাহর কথা বলবার শুনবার আয়োজনের মূল মাকসাদ আমার জীবনের মধ্যে যেন সেটা বাস্তবে রূপ নেয়, আমি যেন একটু একটু করে হলেও আল্লাহর দিকে আগাইতে পারি, আমি যেন একটু একটু করে আল্লাহর দিকে ঝুঁকতে পারি, আল্লাহর দিকে ফিরে আসতে পারি।
এই মনোযোগ থাকলে, আন্তরিকতা থাকলে আল্লাহ তাআলা এই তৌফিক দেয়। ফলে ওই বান্দা মনোযোগের বরকতে, আল্লাহর কথা দিল দিয়া শুনবার বরকতে আল্লাহই তাকে আল্লাহর দিকে ফিরবার, তওবা করার, আল্লাহর দিকে ঝুঁকবার, আল্লাহর ইবাদত করবার তৌফিক আল্লাহ দিয়ে দেয়। কিন্তু আপনি বইছেনই উল্টা, তা আপনি বুঝবেন কেমন? মানে আপনি কোনো মানসিকতাই নাই শুনবার, আপনার কোনো প্ল্যানই নাই, পরিকল্পনাই নাই শুনবার, কোনো আগ্রহই নাই, তা আপনি আপনি আমল করবেন কিভাবে? এই জন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল উল্টানো কলসির মতো, কালকুজে মিরবাদান, উল্টানো কলসের মতো। এবং উল্টানো কলস না শুধু, নবীজি বলেন কলসি একে তো উল্টাইছে, আবার এই উল্টা কলসিটার উপরে উল্টা দিকে আলকাতরা মাখছে। এখন আলকাতরা মাখার কারণে এটা এমন হয়েছে যে এক ফোঁটা পানি এই উল্টা অংশটার মধ্যে জমবিনি না, এই পানিটা রাখলেই সাথে সাথে কি হয়ে যাবে, এমনিতেই পড়ে যাবে। আবার আলকাতরা মাখনে এটা আরো পিছলা হয়েছে কিনা। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিছু মানুষের দিল এরকম উল্টানো এবং ওইখানে যেন আলকাতরা মাখিয়া লাগছে, গুনাহের কালি। ফলে লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, এই নাফরমান আর কোন নেক কাজকে নেক হিসাবে মনেই করে না, কোন গুনাহকে আর গুনাহ হিসাবে মনেই করে মনে করে। এক হাতে বিড়ি খাইতেছে, এক হাতে চা বানাইতে আছে, আরেক মুখ দিয়া কর্মচারীদের গাইল লাইতে আছে, টেলিভিশনের মধ্যে নাটক সিনেমা চলতে আছে, কাস্টমারের দিতে আছে। মানে এই সব মিলাইয়া যে বিড়িখানা যে গুনাহ, গালি দেওয়া যে গুনাহ, নাটক সিনেমা নর্তকীর ছবি চলা যে গুনাহ, আজকে দশ বছর ধরে এই নাফরমানের এই মানসিকতাই এ বোঝেই না মনে হয়, বোঝেন না? এ স্বাভাবিকভাবে সবার সামনে সে আরেকজনের মা বোন নিয়ে গালি দিতেছে, এত বড় নিকৃষ্ট, এত বড় জন্তু, প্রকাশ্যে মানুষের সামনে কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় অসভ্য। কিন্তু এটা সে যে গুনাহ, এটাও বুঝতেছে। ওই যে কেন দিল কি আলকাতরা, দিলের মধ্যে গুনাহের আলকাতরা মাইখা ফেলছে। ফলে আমি এটা প্রত্যেক দিন বলি, ফলে চল্লিশ বছর ধরে মিথ্যা বলে, তার মনেও নাই এটা যে গুনাহ।
আজকে তিরিশ বছর ধরে সুদ খায়, হারামখোর জানেও না এটা যে গুনাহ। আজকে তিরিশ বছর ধরে বেপর্দা মহিলা, মহিলা জানেই না, মহিলা যেন ভুলেই গেছে এটা যে গুনাহ। আহা, এটা বহুত বড় মুসিবত, বহুত বড় মুসিবত, বহুত বড় বিপদ, বহুত বড় বিপদ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীন। হে অন্তর সমূহের উলট পালটকারী আল্লাহ, আপনি আমার অন্তর আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন, আমার দিলটা উল্টাই দিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ। আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই ওই জ্ঞান থেকে যেই জ্ঞান আমার আখিরাতের কোনো উপকারে আসবে না। আমি আপনার কাছে পানাহ চাই এমন দিল থেকে যেই দিলে আপনার ভয়, আপনার মহব্বত জাগে না, যে দিল নরম হয় না, যে দিল আখিরাতের কথা মনে আসে না, আখিরাতের কথা মনে আসে না। আহ, আমার একজনে বলছিল, হুজুর, পরিচিত একজন লোক, কয় যে বড় কবর খুঁড়ে মনে হয় দিয়া বারো বছর, কিন্তু কবর খুঁড়বার আগেও বড় বিড়ি সিগারেট খায়, কবর খুঁড়া কদ্দুর পর পর মাটি খুঁটা কাটা শেষ করে জিরা, এই জিরাবের সময় বিড়ি খায়। সবার কথা বলতেছি না আমি, আমার যার কথা বলছি আমি তার কথা বলতেছি। অথচ সে কবর খুঁড়তেছে, কবরের সামনেও তার মনে নাই এটা যে গুনাহ। আজ বারো বছরের কবর খোঁড়াও ওনারে মনে করায় নাই, এই কবরে একদিন উনি যাবেন। কি ভোলাটা বলছে আল্লাহকে, আল্লাহকে কি ভোলাটা বলছে। এজন্য ভাইয়া দিল যেন উল্টে না যায়। এজন্য নবী নিজে দোয়া করতেন, সাব্বিত কালবি আলা দীন। আমাদের নবী বলতেন এটা আল্লাহর কাছে, আল্লাহ আমার অন্তর, আমার দিল আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন, আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন, দিল যেন উল্টে না। এই জন্য ছেলেরা, বাপ, আমি সবসময় বলি, প্রিয় ভাই মনে রাখি, কোনদিন গুনাহ করতে করতে যদি কখনো এমন হয় যে আর কোনোদিন তোমার ভিতরে নেক কাজের আগ্রহই জন্মেবে না, বিশ্বাস করো এর চাইতে বড় লানত আর কিছু না।
যদি তোমার দিল থেকে আল্লাহ ভুলাইয়া দেয় তো মুসিবত। এই পরিমাণ নারী দেখছো যে ছবি দেখলা যে অশ্লীল দৃশ্য, আর কোনদিন তোমার মনেও পড়ে না এটা গুনাহ, তো মনে করে এটা হলো আল্লাহর সবচেয়ে বড় শাস্তি। তাফসীর আছে, আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি কোন মানুষের উপর? মাথা তুললে আসার দম নেই। সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় দুনিয়াতে মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি হলো আল্লাহ যখন কারো বান্দার উপরে, কোনো বান্দার উপরে চূড়ান্ত রাগ করে তো তার আখিরাত ভুলায় দেয়, তার কবর ভুলায় দেয়, তার মধ্যে হালাল হারামের পার্থক্য ভুলায় দেয়, তার মধ্যে গুনাহের মানসিকতা ভুলে দেয়। ওয়ালা ইউনকিরু মুনকারান, এই যে বললাম হাদিস, এটা নবীজি বলেন দিলটা এমন উল্টানো যে উল্টা কলসির মতো, যে কলসির উল্টা পিঠে আলকাতরা মাইখা দিছে, এখন আর নেক কাজও এটার মধ্যে আগ্রহ আসে না, আর গুনার কাজ কেউ আর গুনাহ মনে হয়, গুনাহ মনে হয়, গুনাহ মনে হয়। ষাট বছরের বুড়া মানুষ গালি শুনলে মনে হয়, বুড়ার গালি শুনলে এত বড় অসভ্য পৃথিবীতে আর কেউ নেই, এত বড় অসভ্য মানুষ আর কেউ নেই। রাগ করার কিছু নেই। কোন বুড়া মিয়া যদি রাগ হয় তো হেয়ার গালি না দো, আমার কথা বোঝেন না তো তো আমি তো আমি চাই আপনি রাগ করতেন, এই জন্য তো আপনার এত শক্ত বড় কথা কইলাম। আর আপনি যদি গালি না দিয়া থাকেন তো আমি কি আপনার কইছি আপনি চেতেন না? আমি তো আপনারে বলিনি যে যে হেঁটে না করছি, তো আপনার সমস্যা কি? আমরা দেশে গ্রাম্য ভাষা করে যে মাটির বাড়ি দিলে কি সাথে গুনাহের সাথে নাকি? তো আমরা তো এই দেশেরই মানুষ, আমি কি সাথে দেশের থেকে আসছি নাকি আমি জানি না বুঝি। তাহলে আমরাও তো এই দেশেরই মানুষ। এই জন্য আমরা ইনশাআল্লাহ এটা বহুত জরুরি আল্লাহর কাছে এমন একটা দিল চাওয়া যে দিল আল্লাহকে মনে করে, এমন একটা চোখ চাওয়া যে চোখ আল্লাহ তাআলার কুদরত দেখে।